আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের পর্বে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজেদের বাংলালিংক সিমের নাম্বার নিজেই কিভাবে বের করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের নিজেদের নাম্বার ভুলে যাই, সেক্ষেত্রে কিন্তু নাম্বারটি বের করে দেখার প্রয়োজন পড়ে। চলুন দেখে নেওয়া যাক। আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। তো আমি আমার ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পর ছোট একটি কোড ডায়াল করতে হবে, *511# লিখে আপনাদের বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন। আপনাদের বাংলালিংক সিমটি যদি একে থাকে তাহলে একে, যদি দুয়ে থাকে তাহলে দুয়ে। আমার সিমটি একে আছে, আমি একে ডায়াল করলাম। তো ডায়াল করার পর একটু ওয়েট করতে হবে, ওয়েট করার পর চলে আসবে। এই যে আমার নাম্বারটি দেখা যাচ্ছে। তো এইভাবে করে আপনাদের নিজের নাম্বার নিজেই দেখে নিতে পারেন। আর আমি প্রতিদিনই এই খুঁটিনাটি বিষয় নিয়ে আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন অতি ফার্স্টে আপনি পেয়ে যান। তো আজকে ভিডিও এই পর্যন্ত।